পরতে কেই না ভালোবাসে, আমি তো ভীষণ ভালোবাসি, কিন্তু ওই যে ওই সময় আর হচ্ছে তোমার কোনো রকম অকেশান পাই না যেখানে শাড়ি পরে যাই। আর যদিও অকেশান পাই, মেয়ে কোলের ওপর এতই নাচে যে সেটা শাড়ি আর থাকে না, সেটা খুলে মানে কি অবস্থা হয়ে যায় বুঝতেই তো পারছো, যারা মা আছো তারা তো বুঝতেই পারবে। তো আজকে হঠাৎ করেই আমাদের প্ল্যান হয়েছিল desilane যাওয়ার। তো আমি সকালবেলায় ওদের যে বাফেট বা বুফে যেটাই বলো না কেন, আমি কোনটাতে কী বলে সেটা আমার ইন্টারেস্ট নেই, আমার শুধু খাওয়াতে ইন্টারেস্ট। কারণ ডায়েট করে করে মাঝে মাঝে আমার মনে হয় যে বাফেট বা বুফেতে খেতে গেলে যে খাবারগুলো পাবো, আহা হা কী ভালোই না খেতে পারবো। যাই হোক, তো সেটাই সকালবেলা বুক করে দিয়েছিলাম আমাদের এই কজনের জন্য। পুচকেগুলো তো ফাউ ছিল। যাই হোক, আমরা কোনোদিন বুফেতে যাইনি এর আগে, ওখানে নর্মালি প্রচুরবার গেছি। এটা তো তপসিয়া, তোমরা দেখে বুঝতেই পারছো যারা যাও, আর যারা জানো না তারা হয়তো ভিডিও দেখেও বুঝতে পারবে। বাট আমরা অ্যাকচুয়ালি যেতাম হচ্ছে আলিপুরেরটাই, বাট ওটা এখন একটু, ওটা একটু ক্রাউডেড হয়ে যায় আর একটুখানি জায়গাটা অনেকটাই ছোট, তো ওখানে আমরা ওই জন্য যাইনি। তো আমরা তপসিয়ারটাই এখন বেশিরভাগ যাই, কারণ এখানে রুপটপটাও আছে আর নিচের জায়গাটা অনেকটাই বড় স্পেস আছে, তো তার জন্য গেছিলাম আজকে। তো ওখানে খাবার দাবার কিন্তু ভীষণ ভালো, তবে বুফে নিলে একটা প্রবলেম কি হয়, ওদের যেহেতু তোমার মেন কোর্সটা তুমি গিয়ে ওখান থেকে নিতে পারো, বাট তোমাদের যে স্টার্টারগুলো থাকবে ওগুলো ওরা সার্ভ করে। তার স্যাটারডে মানে বুঝতেই পারছো ক্রাউডেড থাকে, তো ওটা সার্ভিসটা একটু ডিলে করে, ওটাই তো একটু প্রবলেম। বাট আদারওয়াইজ আমাদের এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল, খাবার দাবার ভীষণ ভালো ছিল। আর এই কেকটা দেখে একদমই কেউ ভয় পেও না, এখানে কারোর জন্মদিন নয়, তো এখানে সবারই বার্থডে সেলিব্রেশন করার। বাচ্চাগুলো তো জানো কেক দেখলে কীরকম আর কি খুশি হয়, তো ওই জন্য আমি বললাম একটা কেক আনিই না, ওরা সবাই মিলে কাটবে, এসছে সবাই কেক কাটছে, ওরা কেক কাটতে পারছে না, খুব দুঃখ পাচ্ছে। তো আমি বুদ্ধি করে বললাম ঠিক আছে দরকার নেই, তুমি কেক আনিই না, কারোর বার্থডে হওয়ার দরকার নেই। আর এইখানকার ভিউটা জাস্ট ওয়াও। আমরা রুপটপে প্রায় অনেকক্ষণ ছিলাম, তারপরে আমরা নিচে নেমেছিলাম। রুপটপে তখন আমাদের খাওয়া দাওয়া শেষ হয়নি, তো আমি ভাবলাম একটুখানি ভিডিও করে নিই। আর আমার তো ইচ্ছে ছিল পুরো বাফেটটা তোমাদের সাথে শেয়ার করার, বাট এতটাই আজকে মানে ক্রাউডেড ছিল, স্যাটারডে ছিল বলে, তো আমি আর মানে ওটা করার সুযোগ পাইনি যে ভিডিও করবো, মানে এতটাই ক্রাউডেড ছিল। আর আমরা গেছিলাম প্রায় 9টার দিক করে, তখন বুঝতেই পারছো কি অবস্থা থাকে। আর ওদের 10:30 অবধি বাফেটটা চলে তোমার। আর আরেকটা ব্যাপার হচ্ছে সোম থেকে শুক্র ওদের 349 চলে, আর স্যাটারডে সানডে হলে ওটা 450। তোমরা যারা বুকিং করতে চাইছো আমি তোমাদের নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়ে দেবো, তোমরা পারলে ওখান থেকে চেক করতেও পারো, আর ওদের অনলাইন সাইটে গিয়েও চেক করতে পারো। তো আমরা সবাই ভীষণ মজা করছি, প্রচুর নেচেছি। তাহলে আজকের জন্য টাটা।